শুভ পঞ্চমী বন্ধুরা, হরে কৃষ্ণ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত।
এই সাইড সাইড,
আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, আমরাও সকলেই সুস্থ আছি, ভালো আছি।
তোমাকে বলতে হবে না, আমি বলছি।
তো বন্ধুরা, আজ পঞ্চমী, তোমরা ষষ্ঠীর দিনকে আমার ভিডিওটা পাবে।
আরে ও এখন কথা ধাঁচগুলোই ওই রকম হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, আজকে ছোট ছোট বাচ্চা আমাদের, ওরা খুব বায়না করছে ঠাকুর দেখতে যাবে, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এই ঘরটাতে দেখছো এখানে একটা মাতাজি আছে, তো সেটাই তোমাদেরকে দেখালাম।
বাবু বাঁদিকে একটা ঠাকুর আছে, চলো।
আমরা এবার বেরিয়েছি আমার বাড়ির সামনে একটা ছ নম্বর বাগান বলে একটা জায়গা আছে, তো সেখানে ঠাকুরের প্রতিমাটা আমি তোমাদেরকে দর্শন করাতে নিয়ে যাচ্ছি।
আস্তে আস্তে,
এটাই ফার্স্ট আমরা দেখছি, কেন বাড়ি থেকে বেরিয়েই আমরা ফার্স্ট, এটা আমার বাড়ির কাছে, তো এটাই তোমাদেরকে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। কেননা পুজো শুরু হয়ে গেলে আর একদমই এইসব দিকে আসা হয় না। তখন আমাদের এই প্যান্ডেলে ঠাকুর এখনো আসেনি, তো ওই প্যান্ডেলের ঠাকুরের সামনেই আমরা বসে থাকি। তো বন্ধুরা দেখো, এটা একটা মন্দির। এটা আগে মন্দির ছিল না, আগে এমনি পুজোটা হতো প্যান্ডেল বেঁধে, কিন্তু ওরা দশ বছর ধরে এটা স্থাপন করে নিয়েছে, মন্দিরটা স্থাপন করে নিয়েছে।
হাত দেয় না, হাত দেয় না।
তো এখন এই মন্দিরেই বেদিতেই ঠাকুরটা হয়, প্রতিমাটা হয়। তো এটা দশমীর দিনকেই বিসর্জন হয়। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর হয়েছে প্রতিমাটা।
দেখি এদিকে তাকাও তোমরা দুজন।
আমার মেয়েরাও সব দর্শন করছে।
এই বোন তাকা এদিকে,
এবার তাদেরকে আমি বলছি একটু ফটো তুলে নিই, তো তারাও রেডি হয়ে গেছে।
আমার দিকে না, ফটো তুলছে না, ভিডিও করছে।
তো বন্ধুরা খুবই বাজেটের, ছোট বাজেটেরই পুজো এইটা।
চলো আসো।
তো এবার আমি এই ঠাকুরটা দেখে আমি আমার মায়ের বাড়ির দিকে যাব। মায়ের বাড়ির যে তোমাদেরকে সেদিনকে লাইটিংগুলো দেখিয়েছিলাম, তো এখন সেখানে সুতোর বাঁধনে এক ঠাকুর হয়েছে। তো সুতো দিয়ে, মানে সুতো দিয়ে যে শাড়ি তৈরি হয়, তো ওই শাড়ির ওই সেই বিভিন্ন থিমের ওই ঠাকুরটা হয়েছে। তো বন্ধুরা আমার মায়ের বাড়ির সামনেই আমি আছি, দেখতেই পাচ্ছ। তো আমার মাকেও আমি ডেকে নিয়েছি। তো আমরা সকলেই মিলেই আজকে আমরা যাচ্ছি, আমি, আমার মা, আমার শাশুড়ি মা, আমার জা, আমার জায়ের মেয়ে, আমার মেয়ে। তো আমরা সকলে মিলেই যাচ্ছি আমাদের আজকে ঠাকুর দেখতে, কারণ এরপর আর বেরানো যাবে না, প্রচণ্ড ভিড় হয়ে যায়, বাচ্চা নিয়ে একদম বেরানো যায় না। আর এ দেখো বন্ধুরা, আমরা এবার ঢুকে গেছি রামকৃষ্ণ পল্লী এইটা, আর এটা ক্লাবের নাম হচ্ছে বিবেকানন্দ সংঘ। তো বিবেকানন্দ সংঘে আমি ঢুকছি। তো বিভিন্ন ধরনের শিল্পীরা এখানে আসে, তো আজকেও একজন শিল্পী আসার কথা আছে। তো দেখো বন্ধুরা, তো আমি এবার প্যান্ডেলের ভেতরে ঢুকে গেছি। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ সুতো, দেখো সুতোর, বিভিন্ন ধরনের সুতো, মানে এই দেখো এখানে থিমটাও সেই রকমই দিয়েছে। সামনে দেখতে পাবে কত শাড়ি ঝোলানো আছে, তোমাদের আমি একটু দেখাচ্ছি, দাঁড়াও। কেননা আজকে পঞ্চমী, আজকেই খুব ভিড় হয়ে গেছে। দেখো বিভিন্ন ধরনের সুতো, দেখো সামনে যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো সব শাড়ি, সব ঢাকাই শাড়ি, খুব সুন্দর শাড়িগুলো। হুম, এদিকেও সব শাড়ি আছে। আর দুর্গা প্রতিমাটাও খুব সুন্দর, পুরো সুতোর এটা, ঠাকুরটা খুব সুন্দর, প্যান্ডেলটা মোটামুটি পুরোপুরি সুতোরই। দেখো আমি তোমার কাছ থেকে নিয়ে যাচ্ছি, খুবই মানে সুন্দর ঠাকুরটা হয়েছে। নর্মাল শাড়ি পরানো, যেটা আমাদের বাঙালি যে ধরনের শাড়ি পরে থাকে সেই রকম নর্মাল একটা শাড়ি পরানো আছে। খুব সুন্দর ঠাকুর প্রতিমাটা। এ দেখো এদিকেও সব শাড়ি ঝোলানো দেখতে পাচ্ছ তোমরা। দেখো সব সুন্দর সুন্দর শাড়ি, শাড়ি যে বোনা হচ্ছে তারও একটা ভিডিও আমি তোমাদের সামনে তোমাকে দেখাচ্ছি, দেখতেই পাবে। সেটা অবশ্য ছোট ভিডিও আছে। তো এত ভিড় আমি মানে সামনে একদমই যেতে পারছি না। দেখো সুতো দিয়েই উপরে চক্রটা করা হয়েছে, যে চক্রটা টানে না, এই দেখো কি সুন্দর শাড়িটা বোনা হচ্ছে, একটা ভিডিও করা হয়েছে এখানে। ওখানে বিভিন্ন ধরনের এমনি আছে, কিন্তু ভিড়ের জন্য আমি ভিডিও শ্যুট করতে পারছি না। এবার বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম। এবার আমরা বেরিয়ে রামকৃষ্ণ পল্লী থেকে বেরিয়ে যাচ্ছি। এবার রামকৃষ্ণ পল্লীর অপোজিটে আরেকটা পুজো হয়, তো সেখানে আমি যাচ্ছি। এটা বাজারের ওপরে পুজোটা হয়, তো একটু ভেতরের দিকে। তো আমার শাশুড়ি মা, আমার মেয়ে আগে আগে যাচ্ছে। এটা একটা পাখির দোকান, আজকেই দেখলাম আমি পাখির দোকানটা। খাবার টাবার সবই পাওয়া যায়, আমারও পাখি আছে। তো দেখো বন্ধুরা প্যান্ডেলটা তোমরা দেখতেই পাচ্ছ একটু অনেকটা দূরে। তো এবার আমি আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি ঠাকুরটা দেখতে। এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। দেখো আমরা যতটা পাচ্ছি, আসলে ছোট বাচ্চা তো বেশি হাঁটতে পারে না। হুম, আর গরমটাও খুব খুব পড়েছিল আজকে, গরম খুবই ছিল। তাও চলো কোনো কান্নাকাটি করেনি, নাহলে ও একদম হাঁটতে চায় না, বলে গাড়ি করো। তো দেখো বন্ধুরা এবার আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো পুজো হয়েছে এটা। প্রত্যেক বছর এরা খুব ভালো থিমেরই করে। তো দেখো বন্ধুরা তোমাদের সামনে এবার প্রতিমা দর্শন করাচ্ছি। লাইটটাও খুব সুন্দর, দেখো।
খুব সুন্দর একই ইয়ের মধ্যে আছে ঠাকুরটা, চালার মধ্যে। অবশ্য পঞ্চমীর দিন তো সেজন্য কোনো অস্ত্র দেওয়া হয়নি। এবার আমি ওখান থেকে বেরিয়ে গেলাম। এবার আমরা যাচ্ছি ঘোষপাড়া। সব এগুলো আমার বাড়ির কাছেই। দেখো বন্ধুরা, তো এরা কেদারনাথেরই একটু অমনি ধরনের করা হয়েছে প্যান্ডেলটা। তো আমাদের সামনে দিয়ে ঢুকতে দেয়নি, কেননা এখনও কাজ চলছে। দেখতেই পাচ্ছ তোমরা, ওখানে গার্ডও আছে, পুলিশ কর্মীরা আছে। তো এবার তারা ঢুকতে দেয়নি। তো এবার সেজন্য আমরা পেছন দিক দিয়ে আমাদের দেখতে সুযোগ দিয়ে দিয়েছে। দেখো বন্ধুরা, কত সুন্দর ঠাকুরটা হয়েছে, খুবই সুন্দর ঠাকুরটা হয়েছে। আমি জুম করে তোমাদের দেখাচ্ছি কাছ থেকে, দেখতেই পাচ্ছ। ভেতরটাও খুব সুন্দর করা হয়েছে।
হাত দেয় না এই বাবু, ঠেসান দেয় না, পেরেক ফেরেক আছে, পেরেক আছে।
আমি যেখানে যাচ্ছি একটু দাঁড়িয়ে ফটো তুলে নিচ্ছি, কেননা তখন রাতও হয়ে গেছে। আমরা বেরিয়েছি আটটার সময়, আমরা বাড়ি ঢুকেছি এগারোটা বেজে গেছিলো, এগারোটা বেজে গেছিলো। তো দেখো বন্ধুরা, তো এবার অন্য ঠাকুরটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি।
ওই ফ্যানের কাছে দাঁড়া বাবু, ফ্যানের কাছে দাঁড়াও,
কিছু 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 এগুলো দেখে মনে হয় দুর্গা মা, কিন্তু আমি ক্লোজ করে স্পট লাইটের জন্য কিছু দেখা যাচ্ছে না, তোমরা দেখতেই পাচ্ছ না ভিডিওতে।
ফ্যানের কাছে দাঁড়াও না, যাও।
তো এবার খুবই সুন্দর ঠাকুরটা হয়েছে, খুবই সুন্দর কাজটা করা হয়েছে, খুবই ভালো লাগছে।
চলো।
তো এবার দেখো বন্ধুরা, আমরা এবার বেরিয়ে গেলাম। এবার আমরা বিটি রোডের ধারে চলে এসেছি। বিটি রোডের ধারে এবার এখানেও দুখানা পুজো পরপর হয়, একটা হচ্ছে মিডল্যান্ড, একটা মানসবাগ। তো মানসবাগ এবছর মনে হয় পঁচাত্তর বছরে পড়েছে। তো সে খুবই সুন্দর করেছে থিমটা, তোমাদের আমি দেখাচ্ছি, গিয়ে আমি তোমাদেরকে দেখ বলছি। তো এখন আমি বিটি রোড থেকে রাস্তা আমি পার হয়ে ওই পারে যাব। তো এবার প্রথমে মিডল্যান্ডের ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সামনেই দেখতে পাচ্ছ মিডল্যান্ড, সামনে এটা মিডল্যান্ড। তো এবার আমি সাম এবার এগিয়ে যাচ্ছি। আজকে তাও পঞ্চমী বলে একটু কিছু কিছু জায়গায় না ফাঁকা আছে, না হলে না এত ভিড় হয়ে যায়। যেটা যেমন মানসবাগের ঠাকুরটা, ওটা খুবই লাইন পড়ে, ওটা দেখা যায় না, খুবই ভিড় হয়। এই দেখো এটা মিডল্যান্ডের ঠাকুর, খুব সুন্দর লাইটটাও খুব সুন্দর করেছে, প্রদীপদের মতো খুব সুন্দর লাইটটা করেছে।
দেখো বন্ধুরা, আমি ঢুকে গেলাম। এটা একটা মাঠ আছে, মাঠের মধ্যে পুজোটা হয়। তো এখানেও না বেদি করা আছে, মায়ের বেদি করা আছে। তো সেই বেদির মধ্যেই ঠাকুরটা হয়ে থাকে। দেখো আমি ক্লোজ করে দেখাচ্ছি, খুব সুন্দর প্রদীপগুলো জ্বলছে, খুব ভালো লেগেছে। আর যে ওয়ালটা আছে না, মাঠের চারপাশে যে ওয়ালটা আছে, ওইটা পুরো কালার করা, পুরো কালার করা আছে, বিভিন্ন ধরনের মানে পেন্টিং করা আছে ওইখানে, বিভিন্ন ধরনের কালারফুল পেন্টিং করা আছে। দেখো তোমরা, দেখাচ্ছি তোমাদেরকে, দেখো খুব কালারফুল পেন্টিং করা আছে। আর এই যে আমাদের দুর্গা মূর্তি খুব সুন্দর হয়েছে। মা সবই একই, কিন্তু এবার যে যেইভাবে করে করে থাকে। খুব সুন্দর হয়েছে মায়ের মুখটাও খুব সুন্দর। উপরেও দেখো সব আঁকা আছে। এবার আমি ওখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে এবার আমি যাচ্ছি মানসবাগের ঠাকুর দেখতে। তো মানসবাগটা মিডল্যান্ড থেকে খুবই কাছে। তো এটাও আজকে আমি দেখে নিলাম, কেননা এটা খুবই ভিড় হয়, বাচ্চা নিয়ে না অতক্ষণ দাঁড়ানো সম্ভব হয় না। তো এটা করেছি খাঁচার ভেতর পাখি আর বন জঙ্গলের পাখি, মানে খাঁচার ভেতরে পাখিরা যেভাবে বন্দি থাকে আর বন জঙ্গলে যেমনি পাখিরা উড়ে বেড়ায়, সেই থিমটাই এখানে করা হয়েছে। তো এটা বাঁশের কঞ্চি দিয়েই করা হয়েছে। আর দেখো, এই দেখো তোমাদের সামনে দেখাচ্ছি খাঁচার ভেতরে সব পায়রা, মানে সব এমনি পায়রা করা আছে পরপর, তারপরে বড় একটা খাঁচা করা আছে, দুদিকেই করা আছে বন্ধুরা, দেখো দুদিকেই করা আছে। ভিড়ের জন্য আমি ঠিকমতো শ্যুট করতে পারছি না। বড় এটা খাঁচার ভেতরে পাখি আছে। এবার ভেতরে দেখো মানে যেটা বন জঙ্গলে ঘুরে বেড়ায় যে পাখিরা, সেই পাখি করা আছে। দেখো আমি আস্তে আস্তে ভেতরে যাচ্ছি। খুব সুন্দর করেছিল একদম, সরু সরু কঞ্চি দিয়ে করা হয়েছে। দেখো ভেতরে ঢুকে গেলাম বন্ধুরা আমি। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, আর মায়ের মুখটাও খুব সুন্দর হয়েছে। দেখো সব টিয়া পাখি ঘুরে বেড়াচ্ছে বনে বনে, সব টিয়া পাখি ঘুরে বেড়াচ্ছে। দেখছো কত সুন্দর, খুব সুন্দর বন্ধুরা পাখি এটা। এই দেখো চারিদিকে কারুকার্য করা আছে, এখানে বিভিন্ন ধরনের পাখিরই থিম করা আছে। মানে ক্লোজ করে আমি করতে পারছি না, মানে বেশ এই দুর্গা মায়ের মুখটাই আমি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি। দেখো বন্ধুরা একদম সামনে দিয়ে আমি দেখাচ্ছি।
খুব সুন্দর হয়েছে এই ঠাকুরটাও, খুব সুন্দর, দেখো খুব সুন্দর মায়ের মুখটা। এটা হচ্ছে মানসবাগের ঠাকুর। প্রত্যেক বছর এই ঠাকুর আমি দেখতে আসি, আমার খুব ভালো লাগে। এর থিমটা, এদের থিমটা মানে বিভিন্ন বছরে বিভিন্ন ধরনের করে থাকে।
উপস্থিত ছিলেন মাননীয় সাংসদ এবং পূজা কমিটির চেয়ারম্যান
এখান থেকে বেরিয়ে যাচ্ছি, মানসবাগ থেকে বেরিয়ে আমি এখন ডানলপের দিকে যাব। ডানলপে আমি প্রত্যেক বছরই যাই ঠাকুর দেখতে।
শ্রী সৌগত রায় মহাশয়। উপস্থিত ছিলেন কামারহাটির মাননীয় বিধায়ক, আমাদের পূজা কমিটির সভাপতি
ডানলপের দিকে এগিয়ে যাচ্ছি। ঠাকুরটা তোমরা ডানলপের
ডানলপ যাবি?
মাননীয় শ্রী মদন মিত্র মহাশয়।
দিকে পুজোটা অনেকটা, তো ওটা হেঁটে যাওয়া সম্ভব হয় না। তো এবার যেতে যেতে দেখো একটা আমি একটা কঙ্কালের মুখ দেখতে পেলাম, ও সাইকেল চালাচ্ছে, বেশ ভালো লাগলো ভিডিওটা, তো তোমাদের সামনে আমরা তুলে ধরলাম। দেখো বন্ধুরা, আমরা একটা অটো বুক করে নিয়েছি, নিয়ে এবার আমি ডানলপের দিকেই চলে যাচ্ছি, কেননা বাসে সিট পাওয়া যায় না, তো অটোতেই আমরা চলে গেছি। তো এবার দেখো চারিদিকে লাইটিংয়ে ভর্তি, খুব ভালো লাগছিলো দেখতে। আজকের দিনটা খুবই ভালো লাগছিলো। তো দেখো এবার আমি ডানলপে নেমে গিয়ে এবার ডানলপে একটু হাঁটতে হয়, ভেতর দিকে হয় পুজোটা। তো এবার আমি হেঁটে যাচ্ছি দুর্গা মা দেখো তোমাদের সামনে আমি দেখাচ্ছি মায়ের মুখটা, খুব সুন্দর হয়েছে।
ঘুমাচ্ছে বাজনাওয়ালারা। সামনে গিয়ে দেখো।
দেখো এই ঠাকুরের মানে প্রত্যেক বছর যেটা আমি নোটিস করি, এদের মানে মুকুটগুলো একই ধরনের হয়ে থাকে, মুকুটগুলো এই ধরনের ওরা প্রত্যেক বছর করে থাকে। খুবই সুন্দর হয়েছে মায়ের মুখটা। তো এবার একটু রেস্ট করছি এখানে বসে, খুবই গরম লেগে গেছে। তো তোমার আইসক্রিম কিনে দিয়েছে, তো সব বাচ্চারাই বসে বসে খাচ্ছে।
বাবু কাকা
তো আমরাও খেয়েছি, আমরাও খেয়েছি।
এই খা না রে, চামচ নিয়ে বসে আছিস, খা।
তো খেয়ে একটুখানি রেস্ট করছি ফ্যানের তলায়, কেন অনেক হাঁটা হয়েছে, গরমটার জন্য বেশি একটু কষ্ট হচ্ছে।
ও মা, খেতে ষষ্ঠী হয়ে যাবে, চল।
এবার দেখো বন্ধুরা, ওখান থেকে আমরা ডানলপ থেকে মানে ওখান থেকে বেরিয়ে আরেক ডানলপেরই আরেকটা পুজো আমরা দেখতে যাচ্ছি, ওটা একদম ডানলপেরই কাছে। তো এইটা দেখে আমরা আরেকটাও ডানলপের ঠাকুর দেখে আমরা সোজা এগারো নম্বর চলে যাবো। তো দেখো বন্ধুরা, তো আমি ঢুকছি, এইখানে লাইটিংটা মানে বাড়ির লাইটিংটা খুব ভালো হয়েছে।
আরে বাবু, এখন চার পাঁচ দিন ঘুরতে হবে, এখনই এমনি করলে কি করে হবে? উঁচু আছে দেখো, পড়ে যেও না।
দেখো মাটাও, দুর্গা মাও খুব সুন্দর হয়েছে প্রতিমাটা। দেখো লাইটটা খুব সুন্দর, খুব ভালো লাগছে দেখতে এটা।
খুবই সুন্দর, আমার ভালো লেগেছে। মায়ের মুখটা তোমাদের দর্শন করাচ্ছি। পুরোটা সিলভারের ওপর হয়েছে, সিলভার সবারই ড্রেস এক, সবারই সিলভারের ওপরই করা হয়েছে। সবারই জামা শাড়ি ধুতি সবই একই। দেখো পুরুষ বড় সবারই, মায়ের মুখটাও খুব সুন্দর, সিলভারের ওপরই করা হয়েছে। তো দেখো বন্ধুরা, তো এবার আমি এটা দেখে আরেকটা আমাদের ডানলপের কাছে আরেকটা ঠাকুর আছে, তো ওইটা আমরা দর্শন করব। ওইখানে আবার দুটো দুর্গা মা হয়েছে। এ দেখো এই একটা, দেখো একটা পাশে দুর্গা মা হয়েছে ডানলপে, একটা আরেকটা প্যান্ডেলের ঠাকুর এটা। তো তার পাশে আবার একটা দুর্গা মা হয়েছে, দুটো দুর্গা মা হয়েছে এখানে। আমি একটু ক্লোজ করেও দেখাবো। তো এখানে দুটো দুর্গা মা হয়েছে এই প্যান্ডেলটা। তো এটা দেখে আমরা এগারো নম্বরের দিকে চলে যাব। দেখো বন্ধুরা, তো আমি এগারো নম্বরে অটো করে আবার বুক করে চলে এসেছি। তো তখন দেখো অনেকটা একটু রাত হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। তো এবার আমি এগারো নম্বরে দিকে চলে যাচ্ছি, দিয়ে ওখানে আমরা যুবক সংঘ একটা পল্লী মঙ্গলের ঠাকুর দেখবো। যুবক সংঘ ঠাকুরটা তোমরা এটা পুরো টোটালি পুকুরের পুকুরের ওপরেই আগে পুজোটা হতো, তো এখন এটা সাইড হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এটা যুবক সংঘের ঠাকুর। লাইটগুলো এরা সবসময় জলেও করে সাইডে, মানে পুকুর পাড়টা বেশ লাইটিং দিয়ে এরা করে থাকে, খুব ভালো হয়েছে। কেন গত বছরেও এটা করা হয়েছিল, লাইটিংটা পুকুরের ওপরে দিয়েছিল। এবার আমি যেতে যেতে একটা জিনিস দেখাচ্ছি, এখানে না অনেক পুকুর আছে বলে তো অনেক রাজহাঁস আছে। তারপর রাজহাঁসগুলো মানে পুকুর থেকে বেরিয়েছে না পুকুরে যাবে সেটা আমি ঠিক বুঝতে পারলাম না। ওরা ঠিক পুকুর পাড়েই দাঁড়িয়ে আছে। রাজহাঁসগুলো তো অনেক কটাই ছিল, চার পাঁচটা ছিল। এ দেখো তোমাদের সামনে দেখাচ্ছি, কিন্তু বেশি কাছে যায়নি কারণ ওরা তাড়া করে। হ্যাঁ, চার পাঁচটাই আছে, সব ওয়েট করছে। তো এবার আমি এই ঠাকুরটা দেখো বন্ধুরা, খুবই সুন্দর, খুবই সুন্দর, এত ভালো লেগেছে ঠাকুরটা দেখতে। দেখো খুবই সুন্দর ঠাকুরটা।
আমার মেয়ে নমস্কার করছে। দেখো বন্ধুরা, ঠাকুরটা এবার তোমাদেরকে দেখাচ্ছি।
পুলিশ কর্মী, ও মা, পুলিশ কর্মী, ওই তো দীপা দিবাকর মণ্ডল।
এটা হচ্ছে দুর্গা মায়ের মুখ। সব এইটা একটু গোল্ডেনের ওপরেই করা হয়েছে। এটা হচ্ছে যুবক সংঘ। এটা আবার আমি আস্তে আস্তে আমার বাড়ির কাছেই চলে আসছি। দেখো ক্লোজ করে তোমাদেরকে দেখাচ্ছি মায়ের মুখটা কত সুন্দর, খুবই সুন্দর হয়েছিল। এবার যুবক সংঘ হয়ে এবার আমি পল্লী মঙ্গলে চলে যাচ্ছি বন্ধুরা। যুবক সংঘের কাছেই একদম পল্লী মঙ্গলটা। এই দেখো, এটা পল্লী মঙ্গলের ঠাকুর। এখানে পল্লী মঙ্গলের বিশেষত্ব হচ্ছে যে লাইটটা, এখানে ঝাড়বাতিটা খুব বড় দেয়, খুব সুন্দর, মানে প্যান্ডেলটা ঘিরে ঝাড়বাতিটা করে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা, ঝাড়বাতিটা খুবই বড় দেয়। দেখো, এই দেখো দুর্গা মা, এখানে বড় দুর্গা মা হয়, কিন্তু এবছর হয়তো বাজেটের জন্য ছোট মা এসছে, কিন্তু এখানে খুবই বড়। তো বন্ধুরা, তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।